তাই যেসব নেতাগুলো আরাবুল সাহেবকে আজকে এলোবিলি বলছো, আমরা বলেছিলাম আগামী দিন আপনাদেরও দিন আছে, এরকম ওই বাইরের মোস্তান বাইরে বাইরেই থেকে যাবে, আপনাদের অবস্থাও আরাবুল সাহেবের মতনই হবে। মজা পাওয়া মজা নেওয়ার এখানে কোনো প্রশ্ন আসে না।
তাই
তাদের যে দুর্নীতি, এটাই যে মানুষের কাছে উঠে আসছে তাদের মুখ থেকে, এটাই ভালো লাগছে।
বলছে যখন আমরা
আমরা যেটা বলেছিলাম যে ক্যানিং থেকে গুন্ডা ভাড়া করে, এখন তারাই বলছে যে ক্যানিং থেকে গুন্ডা ভাড়া করে এনে ভাঙড়ের মাটিতে অশান্তি করেছে, ভাঙড়ের মানুষকে মার্ডার করা হয়েছে এই শওকত মোল্লার নেতৃত্বে, এই আরাবুল সাহেবের নেতৃত্বে। এখন তারা গোষ্ঠীদ্বন্দ্ব হয়ে এখন নিজেদের মুখ দিয়ে এইসব কথাগুলো বার হচ্ছে।
মানুষ হাসছে,
আগামী দিন সাধারণ মানুষ হাসছে, আর আমরা যারা ISF করি আমরা শুধু দেখছি, আমরা দেখছি, এখন একটু স্টপ হয়ে আছি, দেখি তারা কি করে। কিছুদিন আগে পঞ্চায়েত ভোটে যে হারে সন্ত্রাস এই ভাঙড়ে লাশ লাশ ফেলা নিয়ে রাজনীতি করেছে আরাবুল ইসলাম থেকে শওকত মোল্লার নেতৃত্বে, আরাবুল ইসলামের নেতৃত্বে যেভাবে সন্ত্রাস করেছে পঞ্চায়েত ভোটে, ভাঙড়ের একাধিক মানুষের আমরা ভুলে যাইনে, আমাদের রেজাউল ভাইয়ের কথা আমরা ভুলে যাইনে, আমরা সেই রাজু রাজু লস্করের কথা আমরা এদের কথা ভুলে যাইনে। আরও যেসব ভাই আমাদের ওই পঞ্চায়েত ভোটে যাদের যারা মারা গিয়েছে, যারা ঝামেলা পড়ে মারা গিয়েছে, তাদের নেতৃত্বে আমরা তাদের কথা ভুলে যাইনে। আজকে আপনি দেখেন মিটিং হচ্ছে, শওকত মোল্লা সাহেব, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা সাহেব আরাবুল ইসলামের নামে বলছে, আরাবুল ইসলাম শওকত মোল্লার নামে বলছে, মানে হাস্যকর ব্যাপার। কিছুদিন আগে আরাবুল ইসলাম বলতো স্টেজে বসিয়ে রেখে, আমাদের নয়নের মণি, ভাঙড়ের অবজারভার, আমাদের অবজারভার আমাদের জন্য খুব পরিশ্রম করে, আমাদের নেতা শওকত মোল্লা সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, বক্তব্য দিত আর কি। আপনারা যেন আবার এই কথাটা আবার কাটিং করে ছাড়বেন না, অনেক মিডিয়া ছাড়ে, হয়তো ছাড়লে আবার বলবে যে এই তো তাহলে এ লোক কি ISF হয়ে ISF থেকে টিএমসিতে চলে আসলো নাকি, ওরকম কোনো প্রশ্নই আসে না, এরকম বক্তব্য দিত। আজকে সেই আরাবুল সাহেব মিডিয়ার সামনে বাইট দিচ্ছে যে শওকত শওকত মোল্লা তো একটা গুন্ডা, শওকত মোল্লা তো একটা একটা মাফিয়া, উনি যা জীবনতলায় যখন দিদি এসেছিল তখন দিদির গাড়িতে বোম মেরেছিল। মানে ওরাই ওরাই ঝগড়া এখন, কে কত দুর্নীতি করেছে, কে খুন করেছে, কে মার্ডার করেছে, কে কত লুটপাট করে খেয়েছে, এখন ওরাই ওরাই বলা কওয়া করছে। আমাদের এখানে বিরোধী দলের কোনো কাজ নেই এখন। এখন আমরা শুধু ব্যাট নিয়ে বসে আছি, মানে বল আসবে আমরা ব্যাট নিয়ে বসে আছি, বল আসবে, নো বলেও ছক্কা মারবো, এরকম একটা মজা পাওয়া মজা নেওয়ার এখানে কোনো প্রশ্ন আসে না।
তাহলে এই যে ভাঙ
তাদের যে দুর্নীতি, এটাই যে মানুষের কাছে উঠে আসছে তাদের মুখ থেকে, এটাই ভালো লাগছে। যখন আমরা বলতাম হয়তো অনেক অনেক মানুষ মেনে নিত আমাদের কথা, অনেক মানুষ মানতো না যে হয়তো এখন তাদের দুর্নীতি, তাদের যে দুর্নীতি কাজ, তাদের যে গুন্ডাগিরি, তাদের যে মানে লুটপাট করে খাওয়া, মানুষের কাছ থেকে তোলা তোলা, মানুষের কাছ থেকে টাকা নেওয়া, এসবগুলো যে ওদের মুখ থেকেই ব্যক্ত হচ্ছে, এটাই মানুষের কাছে প্রকাশ হয়ে যাচ্ছে, এটাই ভালো লাগছে। এখানে মজা নেওয়ার কোনো জায়গা নেই। সাহেব সেটাই বলেছে, উনিও তো ওই দলে মিশেছিল, সেটাই বলছে। আমরা যেটা বলেছিলাম যে ক্যানিং থেকে গুন্ডা ভাড়া করে, এখন তারাই বলছে যে ক্যানিং থেকে গুন্ডা ভাড়া করে এনে ভাঙড়ের মাটিতে অশান্তি করেছে, ভাঙড়ের মানুষকে মার্ডার করা হয়েছে এই শওকত মোল্লার নেতৃত্বে, এই আরাবুল সাহেবের নেতৃত্বে। এখন তারা গোষ্ঠীদ্বন্দ্ব হয়ে এখন নিজেদের মুখ দিয়ে এইসব কথাগুলো বার হচ্ছে। আগামী দিন দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট, টিএমসি চ্যাটাপত্র গুটিয়ে এই ভাঙড় থেকে বিদায় ISF করিয়ে দেবে, আপনারা দেখে নেবেন। এইসব কথা আমি ISF করলেও একটা কথা মেনে নিতে হবে, টিএমসি নামক দলটা ভাঙড়ে জন্ম দিয়েছিল এই আরাবুল সাহেব। আমরা তখন ছোট ছিলাম, আরাবুল সাহেব যারা আজকে আরাবুল সাহেবের তারা নেতারাও তা তাদের কর্মীরা তাদের নেতারাও বলেছে, যারাই আজকে আরাবুলের নামে এলোবিলি ভাষা বলছে, ওপেন মাইকে বলছে ঠ্যাং হাত পা ভেঙে রেখে দেবো, তারাই কিন্তু ওই আরাবুলের হাত ধরে দলটায় এসে আজকে একটা জায়গা পেয়েছে। যেটা সত্য সেটা সত্য বলতে হবে। তারা আর আজকে আবার আর এক মোস্তানের হাত ধরেছে, গুন্ডার হাত ধরেছে। তিনি নেতা, আমরা নেতা মনে করি না, তিনি গুন্ডা মোস্তান। গুন্ডার হাত ধরে আবার তারা আবার আরাবুলের নামে অভিযোগ জানাচ্ছে যে তার নাম নিও না, তার নাম নিয়ে নিলে আজকে সভা মানে অশুভ হয়ে যাবে, তারাই বলছে। আর তারাই আবার একদিন ওইসব মানুষগুলো একদিন আরাবুল সাহেবের হাত ধরেই চলা শিখেছে, আজকে তাদের মুখ থেকে এইসব কথা বার হচ্ছে। তাই যেসব নেতাগুলো আরাবুল সাহেবকে আজকে এলোবিলি বলছো, আমরা বলেছিলাম আপ আগামী দিন আপনাদেরও দিন আছে, এরকম ওই বাইরের মোস্তান বাইরে বাইরেই থেকে যাবে, আপনাদের অবস্থাও আরাবুল সাহেবের মতনই হবে। তাই আপনারা ওই ঘুঁটে পুড়ছে আর গোবর হাসছে এরকম কাজ করবেন না। ঘুঁটে পুড়ছে বলে আপনি ঘুঁটে দেখে গোবর হাসছেন যে ঘুঁটে পুড়ছে পুড়ুক, আপনাকে শুকিয়ে গোবর করা হবে, আপনি ভেবে রেখে দেবেন।